ঠিক যেন ঘরের ছেলের মতো মানবিক মুখে খড়গ্রাম থানার পুলিশ। একেবারে সিনেমা জগৎকে হার মানিয়ে বাস্তব জীবনে নজরবিহীন চিত্র দেখা গেল খড়গ্রাম থানায়। রাত্রি আনুমানিক একটা পনেরো মিনিট নাগাদ খড়গ্রাম থানার পাতাসি বিবি নামে এক মহিলার কাছ থেকে একটি আবেগঘন ফোন কল আমাদের থানার নম্বরে আসে। কণ্ঠে কান্না নিয়ে আতঙ্কিত সেই মহিলা জানান যে তার মেয়ে হঠাৎ ওই রাত্রে ভীষণ অসুস্থ হয়ে পড়েছে এবং গভীর রাতে কোনো যানবাহন না পাওয়ায় তিনি অসহায় অবস্থায়, তাই তিনি থানার বড়বাবুর সঙ্গে কথা বলার অনুরোধ জানান। খবর পেয়েই খড়গ্রাম থানার পক্ষ থেকে বড়বাবুর আদেশ মতো সঙ্গে সঙ্গে মহিলার সঙ্গে পুনরায় যোগাযোগ করা হয় এবং তাকে আশ্বস্ত করা হয় যে যত দ্রুত সম্ভব গাড়ির ব্যবস্থা করে তার মেয়েকে হাসপাতালে পৌঁছে দেওয়া হবে। তারপর মাত্র দশ মিনিটের মধ্যেই খড়গ্রাম থানার রাতের পুলিশ পেট্রোল ডিউটির গাড়িটি ঘটনাস্থলে পৌঁছে যায় এবং মেয়েটির অবস্থা গুরুতর দেখে পুলিশ সদস্যরা দ্রুততার সঙ্গে মানবিক দায়িত্ববোধ থেকে নিজেরাই গাড়িতে করে তাকে খড়গ্রাম গ্রামীণ হাসপাতালে পৌঁছে দেন। এই ঘটনাটি আবারও প্রমাণ করে যে পুলিশ শুধু আইনের রক্ষাকারী নয়, মানুষের দুঃসময় পাশে থাকা এবং নিবেদিত সঙ্গীও বটে। তবে আজ আমরা সত্যিই আনন্দিত এইভাবে যে মানুষের মনে সেই আশ্বাসটুকু আমরা তুলে ধরতে পেরেছি। মানুষের বিপদের মুহূর্তে নির্বাধায় নিঃসংকোচে আমাদের তাদের কাছে মানুষ ভেবে সাহায্যের আর্তি জানাচ্ছেন। খড়গ্রাম থানার পক্ষ থেকে এলাকার সকল বাসিন্দাদের অনুরোধ, আপনারা সবসময় প্রশাসনের সঙ্গে সহযোগিতা করুন এবং প্রয়োজনে নির্দ্বিধায় আমাদের সঙ্গে যোগাযোগ করুন আপনাদের প্রতিটি প্রয়োজনে।